তুর্কিশ কেলাসে আপনাদের সকলকে স্বাগত বেনিম উকুলুম বেনিম উকুলুম অর্থ আমার স্কুল সেনিন উকুলুম সেনিন উকুলুন অর্থ তোমার স্কুল অনুন উকুলু অনুন উকুলু অর্থ তার স্কুল বেজিম আরাবামুস বেজিম আরাবামুস অর্থ হল আমাদের গাড়ি বেজিম উকুলুমুজ আমাদের স্কুল বেজিম উকুলুমুজ অর্থ আমাদের স্কুল সেজিন আরাবানুজ সেজিন আরাবানুজ অর্থ তোমাদের গাড়ি বেনিম আরাবাম বেনিম আরাবাম অর্থ আমার গাড়ি বেনিম এবিতে অর্থ আমার বাড়ি বেনিম এবিতে। বেজিম এবিমিস। বেজিন এব অর্থ আমাদের বাড়ি সেনিনিস অর্থ তোমাদের বাড়ি আমি বাংলাদেশি বেন বাংলাদেশ লি বেন বাংলাদেশ লি তুমি বাংলাদেশি সেন বাংলাদেশ লি সেন সেন বাংলাদেশ লি সেন সে বাংলাদেশি ও বাংলাদেশ লি ও বাংলাদেশ লি অর্থ সে বাংলাদেশি আমরা বাংলাদেশি দিজ বাংলাদেশ লিজ দিজ বাংলাদেশ লিজ তোমরা বাংলাদেশি সিজ বাংলাদেশ লিসিনিজ সিজ বাংলাদেশ লিসিনিজ তারা বাংলাদেশি ওনলার বাংলাদেশ লিলার বেন ডক্টর ওম আমি একজন ডাক্তার বেন ডক্টর ওম সেন বেন সফর আমি একজন ড্রাইভার আমি একজন ছাত্র নই বেন অরেঞ্জি ডেইলি বেন অরেঞ্জি ডেইলি সেন অরেঞ্জি ডেইল সেন তুমি একজন ছাত্র নও ও অরেঞ্জি ডেইলি ও অরেঞ্জি ডেইলি সে ছাত্র নয় বীজ অরেঞ্জি ডেইলিজ আমরা ছাত্র নই সিজ অরেঞ্জি নিজ সেজ অরেঞ্জি ডেইলিজ তোমরা ছাত্র নও অনলার অরেঞ্জি ডেইলার তারা ছাত্র নয় ও ডক্টর ডেইল ও ডক্টর ডেইল সে ডাক্তার নয় তুমি ডাক্তার নয় সেন ডক্টর ডেইল সেন সেন डॉक्टर डेल सीन